Hello everyone, welcome R welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি এরকম বড় ব্লগ মানে বহুদিন হয়ে গেল পোস্ট করা হয়নি, বানানো হয়নি। যাই হোক, ফাইনালি বানাচ্ছি আর পোস্ট করবো খুব তাড়াতাড়ি। যাই হোক, এবার আসি ব্লগের কথায়। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট অফ মে, তো আমরা আজকে বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি কেন ব্লগ বানাচ্ছি? প্রত্যেকবারই তো বাড়ি যাই একই, এবারে বাড়ি যাচ্ছি একটু অন্যরকম, কারণ এবারে আমরা বাইকে যাচ্ছি। ইয়েস, আমরা এবারে বাইকে যাচ্ছি। অ্যান্ড বাবা কত কিলোমিটার? তিনশো, মোটামুটি তিনশো সামথিং কিলোমিটার এখান থেকে চন্দননগর। আর এতটা লং রাইড না আমি আগে করেছি না ও আগে করেছি, তো we are too much excited. এখন তোমাদের আগে টাইমটা দেখাই, দাঁড়াও। এখন বাজে ভোর সাড়ে চারটে অ্যান্ড দেখতেই পাচ্ছ আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি, বেরোবো এখন। এই যে টি শার্টটা দেখছো, এই টি শার্টটা না আমি জেনারেলি শীতকালে পরি, আজকে পরলাম কেন কি জানি এখন কদিন ধরে ওয়েদারটা খুব খুবই মানে বৃষ্টি হচ্ছে অ্যান্ড মেঘলা করে আছে অ্যান্ড ঠান্ডা ঠান্ডা আছে, বাট রোদ তো উঠতেই পারে, কারণ কালকে এখানে সারা দিন প্রচণ্ড রোদ ছিল। তো সেই জন্য ভাবলাম এমন কিছু পরা উচিত যাতে অ্যাটলিস্ট সানটান থেকে বাঁচতে পারি। তো that's why this one. Ready দুজনেই হয়ে গেছি, সব কিছু গোছানো গাছানো হয়ে গেছে, সব লাইটের সুইচ ফুইচ এসি সুইচ সমস্ত কিছু অফ করে দিয়েছি। আর যেহেতু আমরা এক সপ্তাহ ওখানে থাকবো, এক সপ্তাহ পর ফিরবো, সো that's why সমস্ত কিছু অফ, জানলা দরজা বন্ধ, সব কাজ বাড়ির করা হয়ে গেছে। এবার জাস্ট বেরোবো। ব্লগটা এখন থেকে শুরু করছি, সবাই দেখতে থাকো, আশা করি খুব এক্সাইটিং হবে। তো চলো শুরু করি।
এই জাস্ট নিচে নামলাম, আর গেটে তো তালা দেওয়া থাকে রাতে, ও সেটাকেই লক করছে আর কি বাইকটা বের করে। আর বাইরেটা এখনও পুরো অন্ধকার, আর রাস্তায় লোকজনের সংখ্যাও খুবই কম আর কি। এই যে ওর লক করা হয়ে গেছে, এবার জাস্ট বেরোবো। এই যে আমাদের আজকের পক্ষীরাজ, যেটা আমাদেরকে উড়িয়ে নিয়ে যাবে। তো চলো এবার বেরোনো যাক। চলো।
ওকে, সো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। দুর্গা দুর্গা যেন ঠিকঠাক মতো পৌঁছে যায়। তো চলো যাওয়া যাক।
Very excited basically. চলো let's go.
আমাদের জামশেদপুরের বাড়ি থেকে চন্দননগরের বাড়ি প্রায় তিনশো দশ কিলোমিটার মতো। আর তোমাদেরকে তো বললামই, এই এতটা রাইড বাইকে আমি আরও আমার আরও দুজনেরই ফার্স্ট টাইম। এর আগে আমি লং রাইডে গেছি বলতে ওর সাথেই রাঁচি অবধি গেছি, যেটা প্রায় দেড়শো কিলোমিটার মতো। তো এটার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। আর এখানে আরও এক্সাইটিং ব্যাপারটা কি বলতো, যে বাড়িতে কেউ কিছু জানে না, কারণ বাড়িতে সবাই যদি জানতো তাহলে অ্যালাউ করতো না কখনোই। আর ঠিক সেই কারণেই বাড়িতে আমরা কেউ কিছু বলিনি। বাড়িতে সবাই জানে আমরা যাচ্ছি আর ট্রেনেই যাচ্ছি, কিন্তু আমরা যে বাইকে যাচ্ছি সেটা কেউ জানে না। সারপ্রাইজটা কিন্তু জাস্ট জমে যাবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখতে দেখতে সূর্যি মামা উঠতে শুরু করে দিয়েছে, আর আকাশটা এত সুন্দর লাগছে যে কি বলবো, মানে জাস্ট চোখ ফেরানোই যাচ্ছে না আকাশের দিক থেকে।
এখন ওই বাজে কটা বাজে গো?
পাঁচটা চুয়ান্ন।
পাঁচটা চুয়ান্ন বাজে। আমরা এখন একটু দাঁড়িয়েছি, প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট হলো, তো একটু দাঁড়ালাম ওই আর কি।
এক ঘন্টা পনেরো মিনিট,
এখন এখন একটু দাঁড়ালাম
সোয়া এক ঘন্টা, সোয়া এক ঘন্টায় আমরা এলাম পঁচাত্তর সত্তর পঁচাত্তর কিলোমিটার এলাম প্রায়।
একটু চায়ের জন্য। আর এই দেখো কে এসেছে। তোমার কি চাই? হ্যাঁ কি চাই মাগো, কি চাই মাগো, হ্যাঁ কি চাই? দাঁড়াও বিক্কু দেবো, দাঁড়াও, হ্যাঁ দেবো, হ্যাঁ তো দেবো তো। বেশি কাছে এসো না, আমাকে আরেকজনকে ঘ্যাক করে কামড়ে দেবে।
আমরা এখানে এক কাপ চা নিয়ে নিয়েছি দুজনের জন্য।
কি কিউট, তুমিও cute. Yes, you are also cute, you are also cute, very cute. Bye bye, tata.
চা ফা খেয়ে আবার বেরিয়ে পড়েছি। আবার মোটামুটি ইচ্ছা আছে ঘন্টা দেড়েক মতো যাওয়ার পর আবার একটুখানি দাঁড়ানোর। তো বেসিক্যালি ওই পৌনে আটটা আটটা নাগাদ একটু দাঁড়ানোর ইচ্ছা আছে, অল্প কিছু খেয়ে নেব, কারণ অত তাড়াতাড়ি তো ব্রেকফাস্ট করা পসিবল নয়।
এর আগে একবার দাঁড়িয়েছিলাম আমরা, ওই মোটামুটি এক ঘন্টা সামথিং যাওয়ার পর আবার প্রায় এক ঘন্টা মতো এলাম। এখন মোটামুটি ওই পৌনে একটা মতো বাজে। আমরা আবার একটু দাঁড়িয়েছি, একটু জল নিলাম। আর ভাবছিলাম কিছু খাবো, বাট সেরকম কিছু খাবার পেলাম না, তো একটা বিস্কুটের প্যাকেট আর একটা জল নিলাম, আর কিছু আপাতত নিচ্ছি না। আর তোমাদেরকে বাইরেটা দেখাই, রোদটা বেশ ভালো উঠে গেছে।
আমরা না প্রায় অনেকটাই চলে এসেছি, খড়গপুর ঢোকার মুখে দাঁড়িয়ে আছি। আর এখানে একটা গন্ডগোল হয়ে যাচ্ছিল, আমরা না সোজা চলে যাচ্ছিলাম, কি মনে হলো একবার জিজ্ঞেস করি, তো জিজ্ঞেস করতে বললো সোজা নয়, ডান দিকের রাস্তাটা। গুগল ম্যাপও মাঝে মধ্যে খুব কনফিউজ করে দেয়, তাই নয় কি? তো চলো জলটা খেয়ে বেরোনো যাক। দেখতে দেখতে অনেকটা চলে এলাম। এই ব্রিজটা কারা কারা চিনতে পারছো আমাকে বলো তো? একদম ঠিক, এটা হচ্ছে কোলাঘাটের ব্রিজটা। এখন আমরা কোলাঘাটের ব্রিজটা ক্রস করছি, আর ইচ্ছা আছে যে কোলাঘাটের ব্রিজটা ক্রস করে একটা ভালো কোনো রেস্টুরেন্ট দেখে দাঁড়ানোর। তো চলো দেখা যাক কি রেস্টুরেন্ট আছে না আছে। এই যে সামনে যে রেস্টুরেন্টটা দেখছো, এই রেস্টুরেন্টটাই আমরা দাঁড়াবো। ভেবেছিলাম শেরে পাঞ্জাবে দাঁড়াবো, কিন্তু ওখানে যা ওয়েটিং, বাপরে বাপ কি ভিড়, বাইরেও লোকজন ওয়েট করে আছে, সেই জন্য আর দাঁড়ালাম না। তো আমরা চলে এসেছি রেস্টুরেন্টের ভেতরে, আর আদিত্য এখানে একটু বেশি খাবার অর্ডার করে ফেলেছে। যাই হোক, এখানে আছে ওর জন্য আলুর পরোটা আর আমার জন্য লুচি তো সবজি, এখানে আছে ঘুগনি আর ছোলার ডাল। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার বেরোনোর পালা। বাইরে রোদটা না বড্ড বেশি, মানে এখন ওই সাড়ে নটা মতো বাজে, আর সেই তুলনায় রোদটা বড্ড বেশি। ইচ্ছা তো করছে না এই রোদটার মধ্যে আর যাওয়ার, কিন্তু যেতে তো হবেই। তো চলো এবার বেরোনো যাক। মনে তো হচ্ছে এগারোটা সোয়া এগারোটার মধ্যে বাড়ি পৌঁছেই যাব। এখন না হালকা হালকা একটু মেঘলা করছে, যদিও আমরা প্রে করছি যে একটু হালকা রোদ থাকলে অসুবিধা নেই, কিন্তু বৃষ্টিটা যেন না আসে। যদিও আমাদের সাথে রেনকোট আছে, বৃষ্টি এলে অসুবিধা কিছু নেই, তাও বাইক চালাতে একটু তো অসুবিধা হবে। এত তোমাদের সাথে গল্প করতে করতে আর প্রকৃতি দেখতে দেখতে আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আর ঠিক চন্দননগর ঢোকার মুখেই দেখলাম রাস্তাঘাট ভিজে। আমরা রাস্তায় বৃষ্টি পাইনি, তবে চন্দননগরে আমরা ঢোকার আগে কিন্তু বৃষ্টি হয়েছে। এবার চলো দেখি রিয়াকশানটা।
আশ্চর্য, এ বললে টেনে উঠবো এখন হাওয়া।
কি এ কি রে, আমার তো এখনো হয়নি তো। বস তবে ফুটোটাতে ছেড়ে দে, একটু বস, বস না একটু বস না।
কেন কি রান্না করছো? তোমরা কি কিছু বুঝতে পারছো আমাদের দেখা?
না, কিছু
কি হয়েছে তোদের?
বুঝতে পারো না?
বুঝতে পারেনি,
মুখ ফুক এরম কেন কালো পাড়া? কি হয়েছে কি বুঝবো?
কিচ্ছু বোঝার নেই।
এদিকে এসো বাপি, এটা রাখো।
কিছু করেছিস? কিছু করেছে মনে হচ্ছে।
খাও খাও।
না না খাবো না, তুমি আগে বলো কি হয়েছে বলো।
কিচ্ছু হয়
চলো হালকা বিচ্ছর এটা চালাও।
তোমরা গাড়ির হেলমেট গুলো দেখে কিছু বুঝতে পারছো না?
ও তোরা গাড়িতে এসেছিস?
হে ভগবান, এই মাত্র গাড়ির হেলমেটটা হাতে দিলাম তোমার।
হেলমেটটা আমার হাতে দিল। হ্যাঁ বুঝতে পারলাম। নুন দিয়ে জলটা করো না একটু।
হ্যাঁ
এই টানা গাড়িতে এলি তোরা কি রে? আর এ আমাকে বলছে
চম্পাকালে
হ্যাঁ, কটায় বেরিয়েছ?
ফুরফুর ফুরফুর করে আওয়াজটা কর।
সাড়ে চারটে।
সাড়ে চারটে।
হুম,
বাবা,
দেখতে গেছে।
মামা
ও বাড়ির পালা তো শেষ, এবার হচ্ছে এ বাড়ির পালা। আর এ বাড়িতে তো আছেন হচ্ছে পৃথিবীর সব থেকে এক্সাইটেড সদস্য, আর তার সঙ্গে দেখা করার জন্য যদিও আমিও খুব এক্সাইটেড। প্রায় দেড় মাস পর তার সঙ্গে আমার দেখা হবে, মনটা এত আনন্দ হচ্ছে তার জন্য।
এটা কে এসেছে? হেতু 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 মামা, হেতু।
এই আদর আগামী পাঁচ ছ দিনেও শেষ হবে না, এটা চলতেই থাকবে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ওপরে যাই, ফ্রেশ হই, খাওয়া দাওয়া করি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Thank you for watching, tata.